সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ৫ই আগস্ট ২ ঘন্টা দেরি করত, তার লাশ টুকরো টুকরো হয়ে যেত এই বাংলার মাটিতে। এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে। আর এখনো যদি সে কোনো কিছু চায়, আমার নেতা মিয়া গোলাম পরওয়ার আর ডক্টর শফিকুর রহমানের কাছে, আমরা ক্ষমতা আসিনি তাতে কি এখনো কাজ করতে পারবো। আর আপনারা এই যে ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ৫ই আগস্ট ২ ঘন্টা দেরি করত, তার লাশ টুকরো টুকরো হয়ে যেত এই বাংলার মাটিতে। ফেসিবাদ সরকারের স্থান এ দেশে আর হবে না। অমুক আসবে তমুক আসবে, কেউ আসবে না আর। আর যে পলাই যায় সে এদেশে আর আসে না, কোনোদিন আসেওনি। আর আমরা আগামীতে এখানে কালাম ভাইয়ের হাত শক্তিশালী করে এমপি বানাই নিয়ে সংসদে যাব। আর আমরা আগামীতে আপনারা যদি সাথে থাকেন আমরা সংসদে যাব, যাব, যাবই।